হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো আজকে অনেক হ্যাপি, হ্যাঁ অনেক হ্যাপি। তোমরা তো প্রথম শুরুতে দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটা আমি শুরু করছি parcelunboxing থেকে। এই পার্সেলটা কালকেই আসবে বলে আমি সারাদিন ব্লগ শুট করিনি, একটি দিন আমার মিস হয়ে গেছে। সারাদিন সকালে যখন পার্সেল আলা আমায় ফোন করেছিল, আমি ভেবে নিয়েছি যেহেতু আমি আজকে ব্লগটা আনবক্সিং থেকেই শুরু করব। সেহেতু কালকে আমি আর শুরু করতে পারিনি, কারণ রাত্রেবেলা ফোন করে আমায় বলে সে আমার পার্সেলটা নাকি পরের দিন দেবে, মানে আজকের কথা বলেছিল। তো সেটার অপেক্ষায় থাকতে থাকতে আজও প্রায় বিকেল চারটা সাড়ে চারটা বাজে। কালকে তো এটার অপেক্ষায় থাকতে থাকতে একটা ব্লগ তোমাদের সাথে মিস করে ফেলেছি, বা একটা দিন তোমাদের সাথে মিস করে ফেলেছি আজকে। তাই আর ভাবলাম যদি পার্সেল আমি বিকেলের দিকেও না পাই তবে আমি হ্যাঁ ব্লগটা শুরু করবই। হ্যাঁ, তোমরা একবারে গেস করেই ফেলেছো যে আমি কি নিয়েছি। এখানে অন্যান্য গানগুলো আমার দিতে ভীষণ ইচ্ছে করছিল, তবে আর দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। তোমরা তো জানোই অন্যান্য গানগুলোতে একটা ব্লগে একটুখানি শেয়ার করলেও কপিরাইট পড়ে যায়, তারপরে সেটা একটা পুরো ব্লগটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
আমার এইটা খুব প্রয়োজন ছিল, এর আগেও আমার একটা ছিল, সেটা ভেঙে গিয়েছে। তো এবার যেহেতু আমি ফেসবুকে তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, তাই আমার মনে হলো যে এই স্ট্যান্ডটা আমার খুব প্রয়োজন, তোমাদের সাথে সাথে আমার সুন্দর কিছু মুহূর্তগুলো শেয়ার করার জন্য। অনেক সময় এই স্ট্যান্ড ছাড়া অনেক কিছু এত খারাপ দেখায় যেগুলো আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না। চলো এবার সন্ধ্যার টিফিনটা তৈরি করি। আজ করব পাস্তা। কিছুদিন পাস্তা ছিল না, তাই সকালবেলা আজকে পাস্তা নিয়ে এসেছে, তাই রাত্রে পাস্তাটাই করছি। আমরা যদি চা খাই, শুভও চা খেতে চায়, তাই চাটাকে ধীরে ধীরে আমারও খুব একটা দরকার নেই, তাই ভাবছি চাটাকে ছেড়ে দিতে হবে। যেহেতু ডায়েট করছি, এদিকে চা খেলে আবার জানোই ডায়েটের কোনো কাজই করবে না। শুধু একটা দিন তার বাবাকে বলেছিলাম শুভকে একটু হোমওয়ার্কগুলো করাতে, এখানে সেই কারণে ভয়েস ভয়েসটা দিতে পারিনি, কারণ এত পরিমাণে দুজন মিলে চিল্লাচিল্লি করছে, ভাবছি বাড়িতে কীর্তন হচ্ছে নাকি পড়াশোনা হচ্ছে। তোমরা তো জানোই বেশ কিছুদিন ধরে শুভ শরীরটা ভীষণ খারাপ ছিল, তিন দিন ধরে কোনো কিছুই খাওয়া দাওয়া করেনি। অন্যান্য একটা ডক্টর দেখিয়েছিলাম, তারপরে কিছু হরলিক্স তার সাথে ভিটামিন দিয়েছিল। তারপর থেকে ও একদমই হালকা খাবার খেতে চায় না, শুধু ভারী ভারী খাবার খুঁজে। তাই আমি সন্ধ্যাবেলা একটু চেষ্টা করি ওর জন্য ভারী খাবার করতে।
জানো, দুদিন আগে এই গডরেজে খুলতে গিয়ে দেখি আমার শাড়ির উপর দিয়ে একটা টিকটিকি হাঁটছে। আর এটাই আমি গোছাবো গোছাবো করে স্ট্যান্ডটার অপেক্ষায় থাকতে থাকতে অবশেষে স্ট্যান্ডটা পেয়ে তারপরে তোমাদের সাথে আমি গডরেজটা গোছাচ্ছি। মানে দুদিন পর। তোমরা ভাবছো তাহলে কিরকম আমি স্ট্যান্ডের অপেক্ষায় থাকতে থাকতে এই গডরেজটাকে গোছানো আমি বাদ দিয়ে দিয়েছিলাম। আমি ভাবছি কবে স্ট্যান্ড আসবে তারপরেই আমি এই গোর্ড্রেস গোছাবো, তার আগে আমি একদম গোছাবো না, কারণ আমি স্ট্যান্ড ছাড়া এই গডরেজটাকে তোমাদের কাছে ভালোভাবে দেখাতে পারছিলাম না, তাই আমি এখানে আর গোছাইনি। আর এই শাড়িটা হলো আমার বিয়ের শাড়ি। আচ্ছা, তোমাদের বিয়ের শাড়িটা অন্যরকম নাকি ঠিক আমার মতন বলো তো? শাড়িটা কিন্তু আমার ভীষণ হালকা, পরতেও বেশ আরাম লাগে। তবে ওই যে বিয়ের শাড়ি পরতে এখন আর ভালো লাগে না, মানুষ সবাই দেখে বলবে এটা ঠিক বিয়ের শাড়ি, তাই না? আমারও ঠিক এমনটা মনে হয়, যখন সবাই পরে তখন ভালো লাগে। তবে আমার বেনারসিটা যে পরতে কি আরাম, মাঝে মাঝে পরিও জানেন। তবে আরেকটা কথা বলি, এই শাড়িটা হলো আর এই শাড়িটা হলো আমার শাশুড়ি মা প্রথম বছরে আমাকে দিয়েছিল। তবে আমার প্রথম শুরু থেকে ভারী শাড়ি পরতে একদম পছন্দ করি না, তারপর দু থেকে তিনবার পরেছি। এখন তো আবার শাড়ি পরতে ভালোবাসি, তবে শাড়ি নিজেকে পরে রাখতে ভালোবাসি না। মানে এত গরমে শাড়ি পরে আমার নিজেরই বিরক্ত লাগে। আমি আজও যত্ন করে রেখে দিয়েছি। এবছরে যে শাড়িটা পেয়েছি সেটা এখনো পর্যন্ত আমি খুলিনি, কারণ সেটা খুলতে আমার একদমই ইচ্ছে করছে না। দিনগুলো ঠিক চলে গিয়েছে, দিনগুলো আমি পারও করে ফেলেছি। আজও আমি অনেক শক্ত। তবে দেখো, আজ যে আমি কথাগুলো শুনেছিলাম সেগুলো আমার আজও মনে রয়ে গেছে। সেগুলোকে না পারছি ভুলতে, না পারছি তাদের জিনিসগুলো ভালো করে খুলে দেখতে। কি করব বলো? চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।